উফ, কি ব্যথা বাবা গো, আর পাচ্ছি না। উফ, আহ, কি ব্যথা মা গো, আহ।
কি হলো, তুমি এই সন্ধেবেলা অবেলা এরকম শুয়ে আছো কেন?
আর বলো না, আজকে না সকাল থেকেই আমার এই শিরদাঁড়াটা কি ব্যথা করছে। উফ।
একটু গরম জলের সেক দিয়েছিলে আর একটু ভলিনি স্প্রে দিয়েছিলে?
হ্যাঁ, সবই তো দিয়েছি, কিছুতেই কমছে না।
আহারে,
আমার মনে হয় না সিজারের সময় যে অ্যানাস্থেশিয়াটা দিয়েছিল ওই ব্যথাটাই করছে।
হ্যাঁ গো, ওই ব্যথাটাই হচ্ছে। তুমি একটা কাজ করো, তোমাকে আর কোনো কাজ করতে হবে না, তুমি একটু শুয়ে রেস্ট নাও। দেখছি আমি যদি তোমার জন্য কিছু ওষুধের ব্যবস্থা করতে পারি, আর ঘরের যা কাজ আছে আমি সব করে দিচ্ছি, তোমাকে আর চিন্তা করতে হবে না, তুমি একটু রেস্ট নাও।
তুমি এত চিন্তা করছো কেন? আমি একটু পরে উঠে সব আস্তে আস্তে করছি।
না না, তোমাকে কিচ্ছু করতে হবে না, আমি সব করে দিচ্ছি।
আরে সবাই বলে শোনোনি যে সিজারের ব্যথা কি এমন ব্যথা, শুধু তো একটু পেটই কাটে, এতে আর কেমন কি কষ্ট। কত লোকই তো এরকম কথা বলে। আহ,
কে কি বলে সেটা আমি জানি না, তবে যে সমস্ত মানুষ এই ধরনের কথা বলে তারা কি এটা জানে যে পেটের মধ্যে সাতখানা পর্দা কেটে তবে বেবিটাকে দুনিয়াতে আনতে হয়? আধ ঘন্টার মধ্যে তিন তিনখানা স্লাইন শেষ হয়ে যায়। মোটা সিরিঞ্জে এই মেরুদণ্ডে যে ইঞ্জেকশনটা দেওয়া হয় সেটা সারা জীবন কষ্ট দেয়, কিন্তু যখন অবসের মেয়াদটা শেষ হয়ে যায় তখন গলা কাটা মুরগির মতো ছটফট করতে হয়। নিজের আপনজনকে ছেড়ে পোস্ট অপারেটিভ রুমে থাকতে হয়, তখন এক একটা মিনিট প্রায় এক একটা ঘন্টার মতন মনে হয়। তখন সময় কিছুতেই কাটতে চায় না, শুধুমাত্র প্রিয় মানুষটির মুখ দেখার জন্য মনটা ছটফট করতে থাকে। আমি তো বুঝি যে ঘন্টার পর ঘন্টা সেই কাটা জায়গার কি যে কষ্ট সেটা বলে বোঝানো যাবে না। তার সাথে শরীরে খিঁচুনি, নিথর শরীরে থরথর কাঁপুনি, আর হাতে ক্যানলাইনের যে সেলাইন সেটা চলতেই থাকে। অন্যদিকে গলা শুকিয়ে কাঠ হয়ে যায়, তবুও এক ফোঁটা জলের জন্য কাকুতি মিনতি করতে হয়। তবুও চব্বিশ ঘন্টার আগে কোনো রকমের জল পান করতে দেওয়া হয় না। মৃত্যুকে হার মানিয়ে এসে তারপরেও যদি শুনতে হয় যে পেট কেটে বাচ্চা বের করায় কিসের কষ্ট, আমি বলি কি, বাচ্চা যারই হোক না কেন, যার বাচ্চা একমাত্র সেই জানে যে কতটা পরিমাণে কষ্ট হয়, কতটা কষ্ট সহ্য করতে হয় প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি তো তোমার অপারেশনের সময় সামনে ছিলাম, আমি বুঝি গো, আর কে বুঝলো না বুঝলো আমি জানি না। তুমি একটু রেস্ট নাও, আমি সব কাজ করে দিচ্ছি।